সো হেই হ্যালো মামুর বেটা মামুর বেটিরা, কি অবস্থা তোমাদের? সো তোমাদের মাঝে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকে আমি সোলো ভার্সেস স্কোয়াডে বিয়ার র্যাঙ্ক খেলতে যাচ্ছি। আর এইখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি ডায়মন্ড 3-তে আছি। তাহলে চলো বেশি বকবক না করে ভিডিও শুরু করা যাক। এইখানে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ফ্যাক্টরিতে ল্যান্ডিং করছি, আর ল্যান্ডিং করার সাথে সাথে পেয়ে গেছি ম্যাক্স 7 আর উইনস্টার গান, যেখানে আমি কিনা উইনস্টার গান একদমই চালাতে পারি না। যাই হোক ব্যাপার না, প্রথমে দু একটা কিল করে নিই, তারপর ভালোভাবে লুট করে নিব। আরে বারা, এইখানে তো দেখি একটা এলোমেনি, দাঁড়াও এই এলোমেনিটাকে আগে মেরে নেই। এখানে ওকে আমি উইনস্টারের কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু আমার হেলথের পুরাই 12টা বাজিয়ে নিয়েছে। তাই এইখান থেকে আমি ভরপুর বড় দেখে একটা নাপা এক্সট্রা খেয়ে নিলাম আর বেশটাকেও ঠিক করে নিলাম। আর এইখানে দেখি এনিমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পিলেন না পাকাইতেছে। যাই হোক ওকে আমি ম্যাক্স 7-এর টোকা দিয়ে বেহোশ করে দিলাম, আর সাথে সাথে কিলটাও তুলে নিলাম। আর দূরে আরও একটা এলোমেনি দেখা যাইতেছে, যেটা আমাকে কিছুটা ড্যামেজ দিয়ে দিয়েছে। তাই এইখান থেকে আমি একটা পেলেন না পাখিয়ে নিব। এখন পেলেন নামা খাওয়ার পর এখন এনিমিটাকে মারবো। আর এনিমি লুট বক্স থেকে আমি নিয়ে নিয়েছি M14। আরে বাড়া, এইখানে দেখি এলোমেনিটা ভেঙে যাইতেছে। যাই হোক ওকে আমি M14-এর কয়েকটা টোকা দিতে না দিতে বেহুশ হয়ে যায়, আর আমি এখানে কিলটা তুলে নিলাম। ফ্যাক্টরিতে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু ফ্যাক্টরিতে একটা এনিমি দেখতে পেলাম না। তাই এইখান থেকে একটা এনিমিকে মারা সুপার এনে নিলাম, কিন্তু এনিমিটা রয়েছে পিকে। আমি এখন সরাসরি পিকে যাওয়ার বদলে যাবো পশ্চিমকে, কিছুক্ষণ পশ্চিমকে রাজত্ব করব, তারপর যাব পিকে। আর পশ্চিমকে আসতে না আসতে একটা এনিমি দেখতে পাই। যাই হোক ওকে M14 দিয়ে কয়েকটা টোকা দিতে না দিতে ডাউন হয়ে যায়। কিন্তু যখন আমি আমার কিলটাকে ক্লিয়ার করতে যাবো তখনই আমার কিলটাকে যেন চুরি করে নেয়। এইটা কোনো কথা? এইখানে যে এলোমেনিটা আমার কিলটা চুরি করেছিল তাকে আমি এখানে দেখতে পেয়ে গেছি। আর ওকে আমি M14 দিয়ে কয়েকটা টোকা দিতে না দিতে বেহুশ হয়ে যায়, আর আমি কিলটা তুলে নেই। কিলটা তুলে নেওয়ার পর যখন আমি ঘরের ভিতরে ঢুকি, ঘরের ভিতরে একটা এনিমি দেখতে পাই। ওকে এইখানে ম্যাক্স 7-এর বাড়ি মারতে না মারতে বেহুশ হয়ে যায়। ওকে মারার পর যখন আমি ঘরের ভিতর থেকে বের হই তখনই দেখি এইখানে আর একটা এনিমি লুট বক্সে লুট করতেছে। এইখানে ওকেও আমি M40 চাপ দিয়ে কয়েকটা চাপ দিয়ে বেহুশ করে দিই। ওকে মারার শেষে আমি সোজাসুজি চলে আসি পিকে, কারণ এখন আমি পিকে রাজত্ব করব। আর এইখানে আসতে না আসতে একটাকে ম্যাক্স 7-এর ভরপুর ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দিয়ে ওকে মারার জন্য যখন আমি রাজ দিই তখন আমার হেলথের পুরো 12টা বাজিয়ে দেয়। তারপর এখানে দাঁড়িয়ে যখন মেডিকেট করতে লাগি তখন আমাকে মারার জন্য রাজ দেয় আর আমাকে সত্যি সত্যি মেরে ফেলে।